तो जैसे आप सबको पता है कि इंडिया बांग्लादेश के बॉर्डर पे हालात काफी ज्यादा खराब हो चुके हैं दो दिन पहले पाकिस्तान ने एक मिसाइल की लॉन्च कर दिया है और अब बांग्लादेश ने अपने एक खतरनाक ड्रोन का ऐलान कर दिया है जिसका नाम है के एक्स टू ये बांग्लादेश का खतरनाक तरीन ड्रोन कहा जा रहा है और ये बांग्लादेश में हंड्रेड बना गया है और ये इन बांग्लादेश का ड्रोन है आज तक बांग्लादेश दूसरे ममालिकों से जैसे चाइना और तुर्की से ड्रोन लेता था आज बांग्लादेश के अंदर खुद का ड्रोन है आपके साथ इसके बारे में बात करेंगे और शेयर करेंगे कि कैसे बांग्लादेश ने खुद का ड्रोन बनाया और इंडिया किस टाइम दौड़े लग चुकी है कि भाई बांग्लादेश का खुद का ड्रोन हमारे बॉर्डर पे आकर आ चुका है স্বাধীন আকাশে উঠছে বাংলাদেশের নিজস্ব ড্রোন কে এক্স টু যেন আত্মনির্ভরতার এক লাল সবুজ অধ্যায় চলুন দেখেন এই বাংলাদেশ বিমান বাহিনীর তত্ত্বাবধানে তৈরি ড্রোন কে এক্স টু এর উড্ডয়নের ভিডিও ফুটেজ এখন অনেকেই বলতে পারেন সাউন্ড তো অনেক বেশি এখানে মূলত চাইনিজ আশি থেকে একশো পঞ্চাশ পর্যায়ে রয়েছে ফুল আমরা হয়তো কাস্টম ফ্লাইট কন্ট্রোল সফটওয়্যার এনক্রিপ্টেড কমিউনিকেশন দেখতে পাবো আর ভেহিকেল টাইপ অনুযায়ী বেটার ইঞ্জিন সিলেকশন পরে হবে তুর্কি নিজেও এতদিন অস্ট্রিয়ান রোটাক্স ইঞ্জিন ব্যবহার করে আসছে ইঞ্জিন আউটসোর্স করাটা খারাপ না বাংলাদেশ বিমান বাহিনী কর্তৃক নির্মিত কে ড্রোনটি আকারে ফ্যালেক্স ফ্যালকো অ্যাস্ট্রোরের একটি ক্ষুদ্র সংস্করণের মতো মনে হতে পারে এর কারণ হল বাংলাদেশ বিমান বাহিনীর প্রকৌশলী ও কারিগররা দীর্ঘদিন ধরে ফ্যালকো ইউএির রক্ষণাবেক্ষণে অভিজ্ঞতা অর্জন করেছেন সেই অভিজ্ঞতার ভিত্তিতে তারা ফ্যালকোর এয়ারফ্রেম ডিজাইন এবং অ্যারোডাইনামিক্স গভীরভাবে বিশ্লেষণ করেছেন এবং তা অনুসরণ করে একটি ঝুঁকিমুক্ত ডিজাইন প্রস্তুত করেছেন স্বতন্ত্রভাবে ইউএভি ডিজাইন করার ক্ষেত্রে একাধিক দেশের বহু কোম্পানি ইতিমধ্যে শত শত মিলিয়ন ডলার ক্ষতির সম্মুখীন হয়েছে নিখুঁত কার্যকর ও টেক্স ডিজাইন তৈরির জন্য প্রয়োজন হয় উচ্চ পর্যায়ের গবেষণা ও উন্নয়ন সুবিধা যার মধ্যে ইন্ডাস্ট্রিয়াল স্কেলের উইন্টারের অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান বর্তমানে বাংলাদেশে এ ধরনের পূর্ণাঙ্গ গবেষণা সুবিধা বিদ্যমান নয় বিমান বাহিনীর নিজস্ব বাজেট প্রকৌশলী ও কারিগরদের দক্ষতা এবং বিদ্যমান সুবিধার ওপর নির্ভর করেই কেএক্স টু ড্রোনটি তৈরি করা হয়েছে তবে আমার মতে কে এক্স টুয়ের পাশাপাশি খুব সহজে ফাইবার অপটিকের কোয়াডকপ্টার কিংবা মিনিড্রোন হাজারখানেক নির্মাণ করা উচিত পাঁচশো ডলারে ফাইবার অপটিকের আত্মঘাতী মিনিড্রোনগুলো পুরো ইউক্রেন যুদ্ধে যে দাপট দেখিয়েছে তা অন্য কোনো সমরাস্ত্র দেখাতে পারেনি পরবর্তী ভিডিওতে অর্থাৎ আগামীকাল কে এক্স টু এর ফুল স্পেসিফিকেশন এবং সক্ষমতা নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ अब इस टाइम पे बांग्लादेश इंडिया के बॉर्डर पे हालात खराब है आप सबको पता है अब ये सारी चीजें इसलिए हो रही है बांग्लादेश भी एक्टिव हो चुका है पाकिस्तान भी एक्टिव है नेपाल भी एक्टिव है और चाइना तो एक्टिव ही एक्टिव है वहां पे कुछ हुआ तो चाइना तो तैयार बैठा हुआ है अब मैं बांग्लादेशी लोगों को बांग्लादेशी साइंटिस्ट को बांग्लादेश एयरफोर्स को दाद देता हूँ उनको सलाम करता हूँ कि यार आपने एंड ऐसे टाइम पे ये प्रोजेक्ट लॉन्च किया है जिससे इंडिया की हवा टाइट हो चुकी है बांग्लादेश के ड्रोन के नाम से इंडिया की दौड़े लग चुकी है किस तरीके से ये ड्रोन बन रहा है इस ड्रोन ने तो हमारी हलक में सांस जो है वो रोक दी है